Hello everyone, welcome to Rina spice kitchen. আজকে নিয়ে এসেছি রুই মাছ দিয়ে আলুর এই দুর্দান্ত রেসিপিটি। এটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। এর জন্য আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে রুই মাছ। তাই আমি এখানে 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো। এটাকে খুব ভালো করে মাখিয়ে রাখবো। এখানে আরও নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু এবং আলুটাকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবারে মাছটাকে ভেজে নেওয়ার জন্য কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করে এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে 1 স্পুন আমি নুন দিয়ে দিলাম, তাতে করে তেলটা ছিটকে পড়বে না। তেলটাকে খুন্তি দিয়ে কড়াইতে ছড়িয়ে নিয়ে তারপরে মাছগুলোকে দিয়ে একে একে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইডটাও খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে এইভাবে একটা একটা করে তুলে নিচ্ছি। এবারে ওই তেলেতেই আলুটাকে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এটাকে একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম হাফ টিস্পুন। আলুটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবারে এটাকেও একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি যে তেলটা রইল সেই তেলেতেই রান্না হবে। তো তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটাকে 2-3 সেকেন্ড ভেজে নিয়ে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রায় 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে মিক্স করে ভেজে নেব। আদা রসুনটাকে মিনিট খানেক ভেজে নেওয়ার পরে এখানে আমি একটা টমেটো কুচিয়ে রেখেছি, সেইটা এখানে দিয়ে দিলাম। খুব ভালোভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিতে হবে, যাতে আদা রসুন এবং টমেটোর কাঁচা গন্ধ একেবারেই না থাকে। এই পর্যায়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লঙ্কা গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো এবং 1 স্পুন জিরে গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর একটু ড্রাই হয়ে এলে এখানে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে একটু জল। তারপরে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে আসে। আর মশলা থেকে তেল ছেড়ে এলেই ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে।
মশলা এবং আলুটা কষিয়ে নেওয়া পারফেক্টলি ডান। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। আলুটা আর মাছটা সেদ্ধ হওয়ার জন্য এবং কী পরিমাণ আপনারা ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা এখানে অ্যাড করে দেবেন। ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো এবারে এর মধ্যে অ্যাড করে দেবো। এবারে এটাকে ঢেকে রান্না করে নেব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো, তাহলে আমাদের রান্নাটা পারফেক্টলি কমপ্লিট হয়ে যাবে। ফাইনালি রান্নাটা আমি ফিনিশ করছি কুচনো ধনেপাতা এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে। ধনেপাতা এবং কাঁচা লঙ্কার ফ্লেভারটা যাতে খুব ভালো মতো ছড়িয়ে পড়ে তার জন্য আরও 30 সেকেন্ড মতো জাল দিয়ে নিতে হবে। তারপরে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে আমি মাছটাকে সার্ভ করে নেব। রুই মাছের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওগুলি ফেসবুকে দেখতে চাইলে ফেসবুক পেজটিকেও ফলো করে নিতে পারেন। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন আরও একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then, take care.